Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমার ছেলেটা একটু অসুস্থ। আমি আমার লাভলি সুইট ভিউয়ার্সদের কাছে আমার ছেলের জন্য একটু দোয়া কামনা করছি। প্লিজ সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, সে একটু অসুস্থ, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে ছেলেটা স্কুলে যায়নি, মেয়েকে তো স্কুলে দিয়ে এসেছি। আর ইচ্ছে ছিল ব্লগটা সকাল থেকে শুরু করব, আর মুস্তফা যেহেতু অসুস্থ তো সেজন্য আসলে <laughs> ব্লগটা সকাল থেকে শুরু করা হয়নি। বাচ্চারা অসুস্থ থাকলে মার কাছে বসে থাকতে চায়, আর আমারও ভালো লাগে না একে বসিয়ে মানে একা একা কাজ করতে বা কোথাও কোনো কিছু করতে। তো যাই হোক, তো এখন সে একটু আইপ্যাড দেখতেছে, আর এই সুযোগে আমি রান্নাটা করতেছি। তো ভাবলাম আমি একটু শ্যুট করি, তাহলে হয়তো আজকে শেয়ার করতে পারবো। তো এখানে আমি একটু বেবি চিকেন রান্না করব বাচ্চাদের জন্য। তো বেবি চিকেন রান্না করার জন্য একটি প্যানে তেল দিয়ে দিলাম রান্নার, আর দিয়েছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি, এলাচ দারচিনি দিয়েছি। দিয়ে এখন ভালো করে ফ্রাই করে নিচ্ছি। একটু ব্রাউন কালার হলে মশলাগুলো আমি অ্যাড করে দিব। আর অপর পাশে আমি পটল ভাজা করব। হ্যাঁ, আর বেবি চিকেনটা বেশি বড় না, অল্প মানে ছোট সাইজের একটা বেবি চিকেন। তো সেজন্য এখানে একটি স্পুনের মতো আদা বাটা, একটি স্পুন রসুন বাটা, আর দিলাম একটি স্পুন পেঁয়াজ বাটা। তো আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিব। আর পটলটা আমি সব ধরনের মশলা দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এখন আমি হলো তেলে ফ্রাই করে নেব। পটলটা শুধু এমনিতেই ভাজা করব। এটা খেতে আমার মেয়েটা খুব পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। পটল ভাজা কিন্তু খেতে ভালোই লাগে, ঠিক না? কাঁকরোল, পটল, বেগুন এভাবে কিন্তু ভাজা যায়। সব ধরনের মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলে তারপরে তেলে ফ্রাই করে নিলেই কিন্তু বাস খুব সুন্দর মজাদার একটা তরকারির মতো হয়ে যায়। আসলে এটা তরকারি না, এটা পটল ভাজা ভাজা হবে। যাই হোক, আমি এখানে চিকেন রান্না করার জন্য শুকনো মশলাগুলো অ্যাড করে দিলাম। এখানে দিয়েছি আমি হাফ টি স্পুনের মতো মরিচের গুঁড়া, হাফ টি স্পুনের চেয়েও কম জিরা গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, আর দিয়েছি আমি হাফ টি স্পুন হলুদ গুঁড়া, আর স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি চিকেনটা অ্যাড করে দিব মশলাটা যখন কষানো হয়ে যাবে। তো আমার সুইট ভিউয়ার্সদের খবর কি, কে কেমন আছেন আশা করি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। নিচে কমেন্ট অপশন আছে, আপনাদের কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে। তারপরও আমার সব কিছু তো আপনারা কমেন্ট করে জানান। আপনাদের কমেন্ট, আপনাদের ভালো লাগা, খারাপ লাগা, আপনাদের কার কি মানে কিছু বলার আছে আমাকে, চাইলে কিন্তু আমাকে কমেন্ট অপশনে গিয়ে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য।
আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে কিন্তু আমার প্রতিদিনের ব্লগগুলো আপনারা দেখতে পারবেন, অনায়াসে মোবাইলে চলে যাবে নোটিফিকেশন। আর সাবস্ক্রাইব করে যারা আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। এভাবেই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে আরও ভালো কিছু করার ইচ্ছা আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক জরুরি। আর যাই হোক, আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এখানে চিকেনটা অ্যাড করে দিব। আর মেয়েটা তো স্কুলে, ছেলে হলো আইপ্যাডে গেমস খেলতেছে, আমি রান্না করতেছি। আসলে একটু শ্যুট করতেছি, ভালো লাগে। আর নতুবা যদি শ্যুট না করতাম, একা একা নীরবে রান্না করতাম। তো ইউটিউবে এসে একটা প্লাস পয়েন্ট আছে যে সময় কখন যে কোন দিক দিয়ে চলে যায় টের পাই না। আগে যেমন বোরিং সময় কাটাতাম, এখন আর সেই সময়টা হয় না। এখন সারাক্ষণ দৌড়ের উপর থাকতে হয় আর কাজ করতে হয়। যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ আমাদের নিজেদের কাজ নিজেরাই করতে হবে, এটাই নিয়ম। আর আমার রান্নাটা এদিকে বসিয়ে দিলাম, মশলার সঙ্গে চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। আমি প্রায় 10 মিনিটের মতো এইভাবে ঢেকে রাখবো। আসলে এটা খুব ছোট একটা মুরগি, দেশি মুরগি, তো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। অপর পাশ থেকে আমি পটলগুলো একটু ভেজে নিচ্ছি। আর পটল ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে, এটা বাঙালিদের একটা কমন খাবার। আমি এভাবে এটা ফ্রাই করে তারপর শুকনা মরিচ টেলে নিলে আরও বেশি ভালো লাগে। যাই হোক, ঝালটা ইদানিং খেতে পারি না, তো সেজন্য শুকনা মরিচটা আর টালবো না। এটার সাথে কিন্তু শুকনা মরিচ টেলে নেওয়া যায়, যারা ভোজন রসিক আছেন তারা কিন্তু খেতে পারেন ইচ্ছে করলে। তো পটলটা ভাজা হতে থাক, আর এদিক দিয়ে আমি মুরগির মাংসটা একটু নেড়ে চেড়ে দিই। আর আমার রান্নাগুলো আসলে যারা নতুন গৃহিণী বা ব্যাচেলার ভাইরা আছেন তাদের অনেকটাই উপকারে আসে। আমি কমেন্ট দেখলেই বুঝতে পারি অনেকেই আছে আমার রান্নার খুব ভক্ত, তো সেজন্য কিন্তু আমি আমার ব্লগে রান্নাগুলো শেয়ার করি। আর আপনারা না চাইলে কিন্তু করতাম না। আসলে ব্লগিং মানে অনেক কিছু দেখানো, ঘুরে ঘুরে অনেক কিছু দেখানো, এগুলোই আমরা যারা ব্লগ করি তারা কিন্তু বেশিরভাগই এখন রান্নাগুলো দেখাই। আর যেহেতু আমরা মেয়ে মানুষ, আসলে রান্না দেখানো ছাড়া তেমন কোনো অপশন আমাদের হাতে থাকে না। তো যাই হোক, আমরা কিন্তু যে যেখান থেকেই করতেছি সবাই মোটামুটি মাশাআল্লাহ ভালো করতেছি। তবে আপনারা যারা ভিউয়ার্স আছেন তারা সবাই সাপোর্ট করবেন সবাইকে। আসলে আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের কিন্তু ব্লগ করা সম্ভব না। আর আমার চিকেনটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিলাম। আর ঝোলের পানি অ্যাড করে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবার ঢাকনি দিয়ে ঢেকে দিব। আমি এখানে আলু বা কোনো কিছু অ্যাড করব না, যেহেতু ওই চিকেনটা আসলে আমার বাচ্চারাই বেশি পছন্দ করে, ওরাই খায়, ওদের জন্য আমার ব্লগ যারা রেগুলার দেখেন তারা হয়তো জেনে থাকবেন প্রতিদিনই আমার চিকেন রান্না করতে হয়। আর আমিও চেষ্টা করি এদেরকে একটু মানে ফ্রেশ চিকেনটাই রান্না করে খাওয়াতে। হ্যাঁ, আমি ফ্রিজে এনে রেখে দেই না, আমি সবসময় মানে বাজার থেকে কিনে, স্কুল থেকে বাচ্চাদেরকে দিয়ে আসার সময় আমি কিনে নিয়ে আসি, তারপরে ফ্রেশ চিকেনটাই রান্না করে ওদেরকে দিই। আর পটলটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো সুইট ভিউয়ার্সদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তাহলে কিন্তু আমরা যারা ব্লগিং করি আমরা খুব ভালো করতে পারবো, আমাদের চ্যানেলগুলো একটু ছড়াবে, আরও বড় হবে। তো আপনারা আমাদের এই উপকারটুকু করতে পারেন। যদি বেশি ভালো লাগে আমাদের ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে পারেন আপনাদের ফেসবুকে বা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, যেভাবে ভালো লাগে। তো আপনাদের মাধ্যমেই কিন্তু আমরা ধীরে ধীরে উপরের দিকে যেতে পারবো যদি আপনারা আমাদেরকে হেল্প করেন। তো আমার চিকেনটাও কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমার পটলটাও ভাজা হয়ে গিয়েছে, আমি পটলটা নামিয়ে নিলাম। আর এই প্যানেই আমি মাছগুলো ভেজে নিব। আমি টমেটো দিয়ে মাছ রান্না করব, তো সেজন্য মাছটা আমি একটু ভালো করে ভেজে নিব। আর অনেকে আমাকে বলে আমি নাকি মাছটা একটু বেশিই ভেজে ফেলি। তো যাই হোক, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। আসলে আমার বাসায় সদস্য সংখ্যা মাত্র 3 জন, আমার দুইটা বাচ্চা আর আমি। আমার হাজব্যান্ড তো দেশের বাহিরে থাকে। একটু ক্রিস্পি না হলে আমার বাচ্চাগুলো খেতে চায় না, তখন কিন্তু সব মানে থেকে যায়, আমাকে একা খেতে হয়। তো আমি আসলে বাচ্চাদের পছন্দের উপর নজর রেখেই কিন্তু আমার রান্নাটা করতে হয়, যেহেতু বাচ্চারা এটা খাবে, তো সেজন্য আমি এরা যেভাবে পছন্দ করে আসলে সেভাবেই করি। আমি আমার রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা চাইলে আমারটা দেখে করতে পারেন বা আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। তো যাই হোক, আমার চিকেনটাও হয়ে গিয়েছে আর আমি মাছটা এই পাশ থেকে ভেজে নিচ্ছি। আর টমেটো দিয়ে এই মাছটা আমি একটু ভুনা করে রান্না করব। তো মাছটা একটু ক্রিস্পি করে আমি ভেজে নিব। আর এটা হলো পাঙাশ মাছ। পাঙাশ মাছটা কিন্তু একটু ভালো করে না ভেজে নিলে একটা কেমন গন্ধ আসে, তো আমি সেজন্য একটু ভালো করেই ভেজে নিই। আর পাঙাশ মাছ কিন্তু আমরা যেভাবে রেগুলার ধুই, ধোয়ার পরে কিন্তু তারপরে লেবু দিয়ে আমরা ধুয়ে নিতে পারি। এতে করে কিন্তু পাঙাশ মাছের গায়ে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন যে মানে পাঙাশ মাছটা ভালো করে ধোয়ার পর তারপর লেবু রস দিয়ে ধুয়ে নিতে পারেন, এতে করে কিন্তু পাঙাশ মাছে কোনো রকম গন্ধ থাকবে না। তো যাই হোক, আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি মাছগুলো এখন নামিয়ে নিব। আমি এই প্যানেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে তারপর কিন্তু আমি মশলাগুলো অ্যাড করে দিব।
আর আজকে হলো সকাল থেকে একটু ফ্রি থাকতে পারিনি, আর মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর নাস্তা করলাম। আর ছেলে যেহেতু অসুস্থ তার পাশেই বসেছিলাম, বসে বসে অনেক কিছু করেছি, তো সেগুলো আর শ্যুট করিনি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আদা বাটা দিয়েছি 1 স্পুন, রসুন বাটা 1.5 স্পুন, মরিচের গুঁড়া 1 স্পুন, হাফ টি স্পুন দিয়েছি হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি জিরা গুঁড়া, আর ধনিয়া গুঁড়া দিয়েছি 1 স্পুন, আর লবণ দিলাম স্বাদ মতো। এখন মশলাটা ভালো করে কষিয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে টমেটো অ্যাড করব। টমেটো দিয়েই কিন্তু এই মাছটা রান্না করলে ভীষণ মজা লাগে। তো আমি তো এইভাবে রান্না করি, আপনারা চাইলে করতে পারেন। আর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে টমেটোটা আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব, এতে করে টমেটোটা ভাজা ভাজা হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আমি ঢাকনি দিয়ে 5 মিনিটের মতো ঢেকে ঢেকে রাখবো, এতে করে টমেটোটা নরম হয়ে যাবে। আর আমি এখন একটু পানি দিয়ে দিলাম এখানে। পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে মাছগুলোও দিয়ে দিব। আর টমেটো তো এমনিতেই নরম, আর বেশিক্ষণ রান্না করা লাগবে না। আমি এখানে এখন মাছগুলো দিয়ে একটা ঢাকনি দিয়ে পানিটা মানে ঝোলের পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত ঢেকে চুলার আঁচটা বাড়িয়ে রাখবো। এতে করে কিন্তু আমার তরকারিটা মোটামুটি রান্না হয়ে যাবে। তো যখন এরকম বলক চলে আসবে তখন কিন্তু আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করব। আর টমেটো তরকারিতে কিন্তু ধনিয়া পাতাটা স্কিপ করলে ভালো লাগে না। আমার আজকের দুপুরের রান্না ছিল এগুলো। তো ভিউয়ার্স, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটা আর বেশি বড় করব না। সবাই এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন ধৈর্য সহকারে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করি সব সময়। তরকারিটা আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিব। ধনিয়া পাতা অ্যাড করে আমি 2 মিনিটের মতো জাল করব। তারপর আবার কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব। এতে করে আমার তরকারিটা বাস সম্পূর্ণ হয়ে যাবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, আপনারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।